জলখাবারে ইপি আর ডিম দিয়ে বানিয়ে নিলাম প্যানকেক। তো কেমনভাবে ইপি আর ডিম দিয়ে প্যানকেক বানালাম দেখতে থাকুন। তার জন্য পুরো রান্নার ভিডিওটা ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
নমস্কার বন্ধুরা, বাচ্চাদের টিফিন আজকে আমি বানিয়ে নেবো। তো কেমনভাবে আমি বাচ্চাদের টিফিন বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। যদি কোনো বাচ্চার শরীর খারাপ থাকে, খেতে না খোঁজে, তখন কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে দেবেন, খেয়ে নেবে। তো এখানে আমি নিয়ে নিয়ে গেছি এক প্যাকেট ইপি, একটা ডিম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি নুন। তো চলুন প্রথম থেকে কি করতে থাকছি আগে আপনাদেরকে দেখাই। আগে আমি এখানে এক মানে জলটা গরম করে ইপিটা আমি সেদ্ধ করে নেবো। তো যেহেতু আমার ট্রাইপড নেই, তার জন্য আমি ভিডিওটা তো রেখে করতে পারবো না, তার জন্য ইউপির প্যাকেটটা কেটে নিলাম। আর ইপির প্যাকেটটা থেকে ইউপিরটা আমি বার করে দিলাম, ঠিক আছে। আর মশলাটা আমি এখন ব্যবহার করব না, কেটে রেখে দিলাম। এবার আমি এই যে প্যানটাতে একটা জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এই যে ইপিটাকে গুঁড়ো করে দিয়ে দেবো। আমি সেদ্ধ করতে গুঁড়ো করে অবশ্যই দেবেন সেদ্ধ করতে, যদি গুঁড়ো করে না দেন তাহলে কিন্তু একটু গোলমাল হবে, কারণ থোকা হয়ে যাবে। আর জিনিসটা থোকা হয়ে গেলে কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না। দেখুন হাতে আমি চুরমুর করে নিলাম, এই যে হাতে আমি কিন্তু চুরমুর করে নিলাম। আর আমি এই যে এতে অল্প নুন আমি দিয়ে দেবো। এই দেখুন এতে কিন্তু আমি অল্প পরিমাণ নুন দেবো, বেশি নুন দিলাম না, একটা প্যাকেটেই নিচ্ছি, কারণ আমার মেয়ের শরীর গোলমাল, ওই জন্য বেশি খাবে না। তো এখন আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেলে এই ট্রেটাতে আমি ছেঁকে নেবো। আর এখন আমি যেটা করব, এটা সেদ্ধ হতে হতে এই ডিমটা আমি এটাতে ফেটিয়ে নেবো। তো এখানে ইপি নুডলসটা সেদ্ধ হচ্ছে, এখনও সম্পূর্ণ কিন্তু সেদ্ধ হয়নি। সেদ্ধটা হয়ে গেলে দেখে বুঝতে পারা যাবে। আর এখানে আমি ডিমটা নিয়ে নিয়েছি। এবার ডিমটাতে আমি অল্প পরিমাণ নুন দিয়ে দেবো, যতটা নুন লাগবে ততটা দিয়ে দিলাম। এবার আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন এই যে ডিমটার সঙ্গে এবার আমি এই যে এখানে যে জিনিসগুলো নিয়েছি, মানে পেঁয়াজ কুচি, বাচ্চাদের খাবার তো ভালো করে একবার ধুয়ে নিয়েছি, তবুও পছন্দ হচ্ছে না, তবুও জিনিসটা আমি ভালো করে করার চেষ্টা করব। তো যেহেতু বাচ্চাদের খাবার, এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি লঙ্কার ব্যবহার করলাম, কারণ আমার মেয়েটা দশ বছরের ঊর্ধ্বে বয়স, তো আমার মেয়ে কাঁচা লঙ্কা কিন্তু খেতে পারে, তার জন্য কাঁচা লঙ্কা এখানে দিয়েছি। যদি না খেতে পারে আমার মেয়ে ফেলে দেবে, জ্বরের মুখ তো এখন কিন্তু কাঁচা লঙ্কাটা ভালো লাগবে। আর এখানে যে টমেটোগুলো একবার ধুয়ে নিয়েছি পরিষ্কার করে আমি, দেখুন আরও একবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বাচ্চাদের টিফিন কিন্তু আপনারা এইভাবেই বানিয়ে নেবেন, তাতে করে কি পুষ্টিও হবে, বাচ্চারার পেটে খাবারটাও যাবে। জ্বরের মুখে দেখবেন কিছু খেতে রুচছে না এখনকার বাচ্চাদের, এখনকার বাচ্চাদের না, এখন যে জ্বরটা হচ্ছে সব বাচ্চারই কিন্তু খেতে রুচি হচ্ছে না। তো এইভাবে এটাকে ভালো করে ফেটিয়ে নেবেন। আর দেখুন ইপিটা কিন্তু এই যে সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করছি না, আপনারা দেখতে থাকুন গ্যাসটা কিন্তু অন হচ্ছে। এখানে কিন্তু আমি ইপিটা ভালো করে ঢেলে নিলাম, পুরোটা ভালো করে ঢেলে নিলাম। এইবার এটাতে আমি জল দিয়ে আরেকটুকু ধুয়ে নেবো, না হলে কিন্তু এটাকে যদি আমি ভালো করে জল দিয়ে না ধুই এটা কিন্তু লেগে যেতে পারে। তার জন্য এটা আমি এখন জলটা ভালো করে ঝরিয়ে নিলাম। জলটা ভালো করে ঝরিয়ে এই যে ইপিটা, ইপিটা আমি এটাতে দিয়ে দেবো। দেখতে পেয়েছেন ইপিটা কিন্তু এই যে ডিমের আর পেঁয়াজের গোলাটাতে কিন্তু আমি পুরো ইপিটা দিয়ে দিলাম। এইবার আমি এটাকে ভালো করে, খানিকটা পড়ে গেল, যেহেতু একা হাতে আমি কাজ করছি না, কাজ করতে একটু প্রবলেম হয়, তো কোনো ব্যাপার নেই, চলো এইটুকুই পড়েছে। এটাকে ভালো করে একদম ডিমের সঙ্গে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচির সঙ্গে একদম ভালো করে আমি মেখে নিচ্ছি। আপনারা পুরোটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন আমি কেমনভাবে কি করছি জিনিসটা। এইবার আমি কি করব, এইবার আমি এই যে ফ্যানটাতে গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে ভালোটি করে আমি একদম এই যে গরম করে নিচ্ছি, তা না হলে কিন্তু পিঠেটা ভালো উঠবে না। এইবার এই যে এটা গুলে নিয়েছি, আর এখানে দেখুন তেলটাও কিন্তু হয়ে গেছে গরম। এবার আমি কি করব, এটা আমি আস্তে আস্তে এখানে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কী করব, এই যে পিঠেটা পুরোটা পুরো প্যানটাতে এই যে এভাবে ছড়িয়ে দেবো। যেহেতু ডিমটা আছে পুরোটাতে ছড়িয়ে দিলাম। এবার পিঠেটা এটা ভালোভাবে হতে থাকুক, এভাবে পিঠেটা পুরোটা হতে থাকুক। এইবার এটা এক পিঠা হয়ে গেছে। এবার এটাকে আমি যা হোক করে উল্টিয়ে নেবো। আমি একটা হাতে উল্টাতে পারবো না, ওই জন্য আমি উল্টানোটা দেখাতে পারছি না। তো দেখুন দুটো হাতে করে মানে ধরে পরে ভালো করে উল্টিয়ে নিলাম। এবার এটাকে আমি পিস পিস করে যখন হয়ে যাবে তখন আমি এই থালাটাতে, ছোট্ট কুচকি থালাটাতে আমি তুলে নেব। এবার ভাজাটা হতে হতে চলুন আমি এটাকে ভালো করে একটু মানে পিৎজার মতো করে কেটে নিই। এই যে এটা এবার কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি বেশি ভাজবো না, তাহলে কিন্তু জিনিসটা খেতে বা দেখতে কোনোটাই ভালো হবে না। এবার আমি একে একে তুলে নেব। গ্যাসটা আমি বন্ধ করে দিই। এই যে দেখুন, এটা কিন্তু খুব ভালো হবে। একটা হাতে কিন্তু সবই অসুবিধে হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করবেন। এই যে তবুও আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই যে এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে ম্যাগি মশলাটা আছে, এই ম্যাগি মশলাটা উপর থেকে ছড়িয়ে দেবেন। তারপর এখানে তারপর এখানে টমেটো সসও কিন্তু ছড়িয়ে দেবেন। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন, কমও দিতে পারেন। আমি একটু বেশি দিচ্ছি, যেহেতু আমার মেয়ের মুখটা এখন ভালো নেই তার জন্য। তো এভাবে কিন্তু আপনারা বানিয়ে নেবেন, খেতে কিন্তু দারুণ আর অসাধারণ হবে খাবারটা। তো ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব।